দর্শক, এখন হচ্ছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ ও নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেস।
ধন্যবাদ।
আর নতুন বছরে আমরা নির্বাচন পরবর্তী সময় দেখলাম যে একটা ভালো লেনদেন হচ্ছিল মার্কেটে, হাজার কোটি টাকার আশেপাশে হচ্ছিল, কিন্তু গতকালকে আবার দেখলাম যে বছর দ্বিতীয় সর্বনিম্ন লেনদেন, এবং সাম্প্রতিক সময় এরকমই হচ্ছে পাঁচশো ছয়শো এরকম। তো লেনদেন কিন্তু অনেকখানি কমে গেছে, কিভাবে দেখছেন?
বেশ অনেকদিন থেকে কিন্তু বাজারে একটা মন্দাভাব ছিল।
ছিল। হুম
নির্বাচনের ঠিক আগে আগে যখন দেখা মনে হলো যে একটা শান্তিপূর্ণ নির্বাচন হবে, তখন থেকে বাজারটা একটু করে ওঠা শুরু করেছে এবং নির্বাচনের পরবর্তী দু তিন সপ্তাহ আমার মনে হয় বেশ দ্রুত বাজার বেড়ে গেছে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তো তখন একটা প্রশ্ন অবশ্যম্ভাবীভাবেই এসেছে যে এটা কি বাজারে হঠাৎ করে কি ফান্ডামেন্টালসগুলো ভালো হয়ে গেল নাকি যে এত দাম বেড়ে গেল, নাকি এটা একটা মনস্তাত্ত্বিক ব্যাপার যে মানুষের আশা যে সুশৃঙ্খলভাবে ইলেকশন হয়তো হয়ে গেছে মনে করছে তারা, সুতরাং বাজারে এখন শান্তি একটা থাকবে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে, সুতরাং দাম বাড়বে, এরকম একটা আশা থেকে।
হুম আচ্ছা আচ্ছা, একদম একদম, হ্যাঁ। হুম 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 সেটাই, মানে অনেকে পর্যবেক্ষণ করছিল।
তো এই মনস্তাত্ত্বিক দিক থেকে যদি দাম বেড়ে থাকে এবং এটা কিছু মহল এই দাম বাড়াটাকে উৎসাহিতও করে থাকতে পারে, তারা হয়তো কম দামে কিনে রেখেছিল, এই সুযোগে এরকম একটা দাম, হ্যাঁ এবার বাজার ভালো হয়ে যাবে, এবং হয়তো চড়া বাজারে বিক্রি করার একটা সুযোগ সৃষ্টি করা, এটাও অসম্ভব নয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 আহ অনেক ভালো হয়ে যাবে মার্কেট। আচ্ছা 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 আচ্ছা, হতে পারে। আচ্ছা আচ্ছা
তো এইটা আমাদের একটা কৌতূহল ছিল, এটা কি দীর্ঘমেয়াদী কতটুকু হবে, এবং অনেকেই সন্দেহ পোষণ করেছে যে এ ধরনের ভাবে মনস্তাত্ত্বিকভাবে কোনো বাজার বৃদ্ধি ঘটলে এবং এত দ্রুত একটা বাজার বৃদ্ধি ঘটলে সেটা দীর্ঘস্থায়ী নাও হতে পারে এবং আবার বাজারের পতন ঘটতে পারে।
আচ্ছা, হুম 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 আচ্ছা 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 আচ্ছা
আমার মনে হয় সে আশঙ্কাটা কিছুটা হলেও আমরা দেখতে পাচ্ছি এবং বেশ কিছুদিন থেকেই বাজার প্রথমে একটু স্থবির হয়ে গেছে বা বা টার্নওভার ভালো থাকলেও একটা পর্যায়ে যে ওঠা বন্ধ করেছে, এবং সেটা আমি ভালো বলবো।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এবং ওঠা নামার মধ্যে ছিল, প্রফিট টেকিং হয়তো ছিল, কি আবার রিইনভেস্টমেন্ট ছিল, কিন্তু তারপর সাম্প্রতিক দু এক সপ্তাহ থেকে আমি দেখছি যে মোটামুটি নামার দিকেই বেশি, মন্দা ভাবটাই বেশি, এবং যেটা আরো বেশি মারাত্মক সেটা হচ্ছে টার্নওভারটা ফল করেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম একদম সেটাই।
টার্নওভার ফল করাটা কিন্তু ইন্ডেক্স বাড়তে পারে কমতে পারে, কিন্তু টার্নওভার ফল করাটা
হুম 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 চিন্তার কারণ আসলে।
এক্সচেঞ্জের জন্য আরো খারাপ।
হুম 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 সেটাই।
এতে মানুষের একটা আস্থার অভাব এটা পরিলক্ষিত হয়।
আচ্ছা।
দ্বিতীয়ত যে এই যে বিশাল সংখ্যক মার্কেট প্লেয়াররা আছে, এরা প্রত্যেকেই কিন্তু টার্ন ওভারের উপরে এদের অস্তিত্ব নির্ভর করে।
হুম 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 একদম
সুতরাং টার্ন ওভার কমে গেলে সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, বাজারে একটা হতাশা,
সেটাই। টার্নওভার মানে পড়ে গেলে আসলে সকল স্টেক হোল্ডারই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সব ক্ষতিগ্রস্ত হয়।
তো আপনি ফান্ডামেন্টাল নিয়ে কথা বলছিলেন, মনস্তাত্ত্বিক ব্যাপার নিয়ে কথা বলছেন, আমি এইসব বিষয়ে আসবো। ছোট একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো হ্যালো, দুঃখিত দর্শক, আপনি আবারও চেষ্টা করুন। আপনি বলছিলেন যে ফান্ডামেন্টাল তো রাতারাতি চেঞ্জ হচ্ছে না, তো আমি এই বিষয়ে একটু আসতে যাচ্ছি যে আমরা দেখলাম যে বীমা খাত, এই খাতে অনেক কোম্পানি এক দুই মাসে ডাবল, তিন ডাবল, চার ডাবল হয়ে গেল। মানে এই যে হচ্ছে এভাবে, আসলে এটাকে আপনি কিভাবে দেখেন?
এটা আমি কিভাবে, তার চাইতে বড় কথা হচ্ছে এসইসি কিভাবে দেখছে।
আচ্ছা, এসইসি কিন্তু ওইভাবে কোনো পানিশমেন্ট কিন্তু দেয়নি।
হ্যাঁ, আমাদের আমার আমার ধারণা ব্যক্তিগত, আমি ভুল হতে পারি, কিন্তু আমার মনে হয় যে আমাদের যে বিমা খাতটা আছে এটার উপরে এটা হ্যাঁ এটা না হ্যাঁ আন্ডার ভ্যালুড তো আজ হয়তো থাকতে পারে, কিন্তু এটা খুব একটা রেগুলেটেড না, এটা খুব একটা রেগুলেটেড সেক্টর না।
হুম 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 অনেকদিন ধরে কিন্তু আন্ডার ভ্যালুড ছিল গত আট নয় বছর ধরে। তো হঠাৎ করে কি ফান্ডামেন্টাল চেঞ্জ হলো যে চার গুণ হয়ে গেল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সেক্টরটার যে প্রফিট লস হয়, এটা কতটুকু স্বচ্ছতার সঙ্গে হয়, কতটুকু আইন মেনে হয়, কতটা কতটুকু, কারণ আপনারা জানেন এটা করায় করে অ্যাকচুয়ারি যারা, তারাই এটা এটা এটার উপরে এক্সপার্ট, এবং সেটা বাংলাদেশে অভাব আছে।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
এবং বাংলাদেশে যারা ইন্স্যুরেন্সের ব্যবসায় জড়িত আছেন তারা কতটুকু নিয়ম মেনে প্রফিট ডিক্লেয়ার করছেন এবং কত ইডরা কতটুকু ক্যাপাসিটি বিল্ডিং করতে পেরেছেন, আমার এ বিষয়ে যথেষ্ট আমি নিশ্চিত না।
হুম হুম
সুতরাং এই যখন পরিস্থিতি, তখন এসইসির উচিত যে যখন বাজার এভাবে ওঠানামা করে, রাতারাতি ওঠে বা রাতারাতি নামে, তখন এখানে একটা অনুসন্ধান করা, তদন্ত করা যে কেন এই খাতটা এভাবে ব্যবহার করছে।
হুম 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 অবশ্যই করা উচিত। বুলিশ হয়ে গেল।
এখানে যদি না করা হয় তাহলে আমি বলবো এটা এসইসির একটা ব্যর্থতা। যদি এ ধরনের আমি অত ক্লোজলি দেখি নাই, কিন্তু আপনি যেটা বলছেন যে এরকম ওঠানামা করছে, তাহলে এসইসির আমার ব্যক্তিগত মধ্যে ধারণা হবে এ সম্বন্ধে একটা পূর্ণ তদন্ত করা যে কেন এই ধরনের ঘটনা ঘটছে।
হুম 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 সেটা আমরা সেটা প্রত্যাশা করে একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি কায়কোবাদ বলছিলাম।
জি
এই যে ইয়া নির্বাচনের পরে মার্কেট একটু চাঙ্গা হবে, এটা সবার মুখে মুখে শুনছি, কিন্তু বাস্তবে দেখলাম এই কয়েকদিন ব্যাংক একটু টান দিচ্ছে, তারপরে ব্যাংক শুয়ে গেছে, তারপরে আবার ইন্স্যুরেন্স এরপরে এখন তো দেখতেছি যে টোটাল মার্কেটটা মানে এলোমেলো হয়ে গেছে, কারণটা কি?
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এই বিষয় নিয়ে কিন্তু কথা বলছিলাম, কায়কোবাদ ভাই বলছিলেন যে নির্বাচন পরবর্তী অনেক প্রত্যাশা ছিল, শুরুটাও ভালো হয়েছিল, কিন্তু এখন সেটা আসলে দেখছেন না উনি।
হ্যাঁ, না, আমি এটা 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 নিয়ে আমরা অলরেডি অলরেডি আলোচনা করে ফেলেছি যে যে একটা প্রত্যাশা সৃষ্টি হয়েছিল, এটা প্রত্যাশাই, এটা not backed by economic reasons or economic fundamentals.
হ্যাঁ, এটা নিয়ে শুরু। হুম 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 হুম
তো সেই প্রত্যাশা যদি একটা সৃষ্টি হয় যেটার পিছনে অর্থনৈতিক কোনো কারণ নাই, তাহলে সেই প্রত্যাশাটা দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী নাও হতে পারে।
হুম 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 আচ্ছা।
তারপরেও আমি বলবো যে নির্বাচনের আগে যে পরিস্থিতি ছিল, প্রায় পাঁচ হাজার তিনশো বা এ ধরনের নেমে গিয়েছিল, সে তুলনায় কিন্তু বাজার এখনো এখনো অনেকটা ভালো।
হুম হুম না সেটাই।
তবে যেটা উদ্বেগের কারণ সেটা হচ্ছে এই ভারত থেকে আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এখনো বাজার যেটা আছে এটা আমি কিন্তু খুব খারাপ বলবো না, কিন্তু
হুম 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 আর খারাপ থেকে যে ভালো হবে না তাও তো না, সেটাই, অনেক ভালো তো হতে পারে, সেটাই।
হতে পারে, অবশ্যই হতে পারে, অবশ্যই হতে পারে, হ্যাঁ অবশ্যই হতে পারে।
হুম হুম
আমাদের হয়তো হয়তো দেখবো যে বাজার আবার ঘুরে দাঁড়াচ্ছে, কিন্তু এই এই যে মানে গতিটা, বাজারে যে নিম্নমুখী গতিটা, এটা যদি আরো কিছুদিন কন্টিনিউ করে তাহলে কিন্তু বাজারে একটা হতাশা সৃষ্টি হতে পারে এবং তার এফেক্ট হিসাবে বাজারে আরো পতন ঘটতে পারে।
হুম হুম সেটাই, সেই প্রত্যাশাটাই। হুম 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 একদম সেটাই। তো সেক্ষেত্রে কিন্তু অনেকেরই দায়িত্ব আছে, কিন্তু অনেক প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, আইসিবি, সবারই অনেক দায়িত্ব, তারা সে দায়িত্ব পালন করবে।
এ ব্যাপারে কেয়ারফুল থাকবো। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা আশা করবো সেটা ঘটবে না, আমরা আশা করব যে বাজার ঘুরে দাঁড়াবে, আবার আবার আমরা একটা ভালো বাজার পাবো।
একদম। আমরা একটা ফোন নিয়ে বিরতিতে যাব। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি, আমি উত্তরা থেকে বলছিলাম আব্দুল কুদ্দুস। আমার প্রশ্নটা হলো ভাইয়া, যে নির্বাচনের পরে এই বছরের প্রথম দিন থেকেই প্রায় পনেরো দিনের মতো বেশ ভালো, বাজারটা ভালো হইলো, নতুন সরকার আসলো, ভালো, বেশ আমরা একটু সন্তুষ্ট হইলাম। তারপর থেকে বাজারে এমন কি হইলো বা দেশে এমন কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কোন অরাজকতা শুরু হয়েছে যে বাজার থেকে বাজার থেকে বাজার এভাবে পড়া শুরু হয়েছে, বিশেষ করে এই ব্যাংকিং খাতের উপর খড়গটা ধরে রাখছে। এখন এক অথর্ব রাবিশ ভোগাস ছিল, তো বিদায় নিছে, এখন যে আসছে ওনার।
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি একই কোশ্চেন উনি করলেন, আগের জন্য একই কোশ্চেন করেছেন, তো আমরা উত্তর দিব, তারপরেও আমরা ছোট একটা বিরতি নিয়ে আসি। দর্শক এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলেন Bangladesh Securities and Exchange Commission বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর সঙ্গে আবার ফিরছি সে আলোচনায়। বিরতির আগে একটি ফোন ছিল, একই ধরনের কোশ্চেনই করছিলেন, আসলে হতাশ অনেকখানি যে শুরুটা তো বেশ ভালোই ছিল নির্বাচন পরবর্তী নতুন বছরে, কিন্তু সেরকমটা দেখছেন না আসলে। তো এই বিষয় নিয়ে কথা বলবো, আরেকটা ফোন নিয়ে আসি আমরা।
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে নির্বাচনের আগে আগে কিছু হাউস থেকে বলা হলো যে এইটা কেনার সময় এখনই আপনারা কেনেন, নির্বাচন সুষ্ঠু হয় তাহলে এরপরে কিন্তু দাম বেড়ে যাবে শেয়ার, এবং তারা বিভিন্ন হাউস থেকে বলা হলো।
জি
এবং ঠিক নির্বাচনের পরে দেখা গেল যে কিছু কিছু আলোচক বিভিন্ন চ্যানেলের তারা বলতেছে যে যদি আপনারা এখন কেনেন তাহলে this best time, এবং সরকার স্থিতিশীল হবে, দেশে মার্কেট খুবই ভালো হবে। এছাড়া চায়নার চুক্তিটা হওয়ার পর সময়ও অনেক আলোচক এইভাবে প্রলুব্ধ করছে, এবং আমার মনে হয় যে এইটার পিছনে এই আলোচকরাও আছেন। এই বিষয়ে।
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। একই ধরনের কোশ্চেন, উনিও বলছেন যে আসলে অনেক প্রত্যাশা ছিল, অনেকেই হাউজের অনেকেই তাকে বলেছে যে এই হবে, অনেক ভালো ভালো নিউজ আছে, এবং আসলে সত্যি কথা বলতে আমরা কিন্তু অনেক প্রত্যাশী ছিলাম, নতুন অর্থমন্ত্রীকে নিয়ে অনেক প্রত্যাশী ছিলাম আমরা, আমরা হচ্ছে বাণিজ্য মন্ত্রীকে নিয়ে অনেক বেশি প্রত্যাশী ছিলাম। তো যাই হোক, প্রত্যাশা পারটা কিন্তু বেশ ভালোই ছিল। তো সবারই আসলে একই ধরনের মেন্টালিটি নিয়ে বলছেন যে আসলে হঠাৎ করে কেন আবার
না, একটা একটা প্রত্যাশা তো হওয়াটা স্বাভাবিক, এবং কিছু মহল এই প্রত্যাশাটাকে উৎসাহিত করেছে হয়তো নিজস্ব স্বার্থের কারণে, যে তারা হয়তো প্রচুর দামে অনেক অনেক শেয়ার কিনে রেখেছে এবং এটা উৎসাহিত করে দাম বাড়িয়ে হয়তো বিক্রি করেছে।
হুম হুম উৎসাহিত করেছে। আচ্ছা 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 হুম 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 হুম
এটা এ ধরনের ঘটনা ঘটতে পারে।
আপনি মনে হয় এরকম বলেছিলেন যে হ্যাঁ কোনো মহল আসলে
হ্যাঁ, যখন এটা সবাই বলছিল যে এটা কেনার সময় এটা কিনুন, দাম বাড়বে, এটা সেটা, এ ধরনের কথা আমি কোনো সময় বলি না, কারণ এটা ভবিষ্যৎ একটা পুঁজিবাজারের ভবিষ্যৎ হয়।
হুম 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 হচ্ছিল তখন হ্যাঁ সেটাই আপনি বলছিলেন যে হ্যাঁ মনস্তাত্ত্বিক কারণে বাড়তে পারে, আপনি অনেক আগে বলেছেন।
বরং আমি আমি হ্যাঁ আমি দু এক জায়গায় বলেছি যে এটা মনস্তাত্ত্বিক কারণে সম্ভবত বেড়েছে, সুতরাং আপনারা ইনভেস্ট করুন, কিন্তু দেখে শুনে দেখে শুনে করুন।
হ্যাঁ হুম নো হতে পারে সেটাই। হুম হুম দেখে শুনে সেটাই। হুম হুম
তো এটা হয়তো অনেকের ভালো লাগে নাই সেই সময়। কোনো সময়ই ওই হাউজে যে তারা কি বলল ওই কথার উপর ভিত্তি করে কেনাটা ঠিক হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম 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 হুম
আপনি নিজের যে বুদ্ধিমত্তা এটা অ্যাপ্লাই করুন, নিজের শেয়ারটা দেখুন, আপনি দেখুন যে ঠিক আছে নির্বাচনের পরে কিছু দাম বাড়তে পারে, কারণ নির্বাচনের আগে একটা ভীতি ছিল, সংশয় ছিল, সেটা চলে গেলে কিছুটা দাম বাড়া মানে স্বাভাবিক।
হুম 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 কারণ বাড়তেই থাকবে তা তো নয়।
কিন্তু এটা পনেরো দিনের মধ্যে বা বিশ দিনের মধ্যে চারশো পাঁচশো ইন্ডেক্স বেড়ে যাবে, এটা তো কোনো কাজের কথা না।
হুম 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 সেটাই, কোন একটা সেক্টরের বেশিরভাগ শেয়ারই ডাবল হয়ে যাবে এক মাসে, সেটা তো হতে পারে না আসলে।
এটার পিছনে এটার পিছনে কিছু এটা তো হতে পারে না। এবং একজন ব্যাংকিং সম্বন্ধে বিশেষভাবে প্রশ্ন করেছেন, তো ব্যাংকিং সেক্টরে হঠাৎ করে রাতারাতি ভালো হয়ে যাওয়ার কোনো কারণ নাই।
হুম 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 রাতারাতি কোনো ফান্ডামেন্টাল তো চেঞ্জ হয়নি আসলে।
যদিও যদিও আমি বলবো যে এটা হয়তো আন্ডার ভ্যালুড হয়ে আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ অনেক শেয়ার আন্ডার ভ্যালুড আছে, কিন্তু তারপরেও ব্যাপারটা হচ্ছে যে ব্যাংকিং খাতে যে একটা নানা ধরনের কথা মানুষের মুখে ঘুরছে যে মানে টাকা নিয়ে চলে যাচ্ছে বা এই ধরনের একটা ঘটনা সব সব ব্যাংকে হয়তো না, কিছু কিছু ব্যাংকে ঘটেছে, সব কিন্তু পুরা ব্যাংকিং সেক্টরে এটাকে আঘাত করেছে।
হুম অনেক শেয়ারই কিন্তু আন্ডার ভ্যালুড। হুম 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 হ্যাঁ আমরা শুনছি সেটা, এনপিএল নিয়ে আমরা শুনছি। হুম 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 হুম
এবং এনপিএল যেটা, এটা এনপিএল কিন্তু আমাদের কমছে না, অর্থাৎ আমাদের যে ঋণের যে বোঝা এটা বাড়ছে না, অনাদায়ী ঋণ যেটা নন পারফর্মিং লোন, এটা আমার মনে হয় এগারো পার্সেন্ট বা এরকমের কাছাকাছি চলে গেছে।
হুম হুম কমছে না, আরো বাড়ছে আসলে। সেটাই। হুম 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 লোন, হ্যাঁ।
এবং যদি রিশিডিউলিং, রিস্ট্রাকচারিং এগুলো ধরি তাহলে সতেরো আঠারো পার্সেন্টের কাছাকাছি চলে গেছে।
হুম হুম হুম
তো এই জিনিসগুলো যদি কন্ট্রোল করা না যায় তাহলে ব্যাংকিং সেক্টরের উপর মানুষের আস্থা ফেরা একটু মুশকিল।
একদম একদম।
বিশেষ করে যে টাকা নিয়ে লোকজন চলে যাচ্ছে, হ্যাঁ একটা ব্যাংক থেকে হয়তো টাকা নিয়ে চলে যাচ্ছে, কিন্তু এর প্রভাবটা যে পড়ছে আরো দশটা ব্যাংকে।
এবং পুরো অর্থনীতিতে কিন্তু একটা বিরূপ প্রভাব পড়বে। একদম। হুম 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 সেটাই
তো এইসব ব্যাপারে যদি কেয়ারফুল না হয় তো মানুষের আস্থা তো ফিরে আসতে হবে।
সেটাই।
পুঁজিবাজার কিন্তু একটা আস্থার জায়গা, এই আস্থাটা কথা
অবশ্যই এটা আস্থার সবচেয়ে বড় নিয়ামক এখানে, মানে ফান্ডের চেয়ে আস্থা বড় নিয়ামক এখানে।
বড়।
আর একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মতিউর রহমান রাজা বলছিলাম বরিশাল থেকে।
জি
আজকে দুই হাজার দশ থেকে এইভাবেই দেখা গেছে কোনো একটা ইস্যুকে সামনে রেখে মার্কেটটা আপ করে, তারপরে একটা মহল তো বিক্রি করে ছেড়ে দিয়ে চলে যায়। এইটা যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে যে আপনার সম্মানিত ফারুক সাহেব আছে, এরকম কোনো আইন বা মনিটর করার মধ্যে কোনো ব্যবস্থা নাই যে কারা এগুলি এরকম বাই করে এবং সেল করে মার্কেটকে এইভাবে ক্রাশ করে। তো এরকম এখন তো এই যে আগের মতো এই দশ দুই হাজার দশ থেকে যেইভাবে কন্টিনিউ চলছিল সেই একই অবস্থা, একই কিছুদিন একটু বাড়াইলো, এখন আবার যে আগে আস্তে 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 আবার সেই জায়গায় নিয়ে আসতেছে। এটা কি এটার কোনো কি পরিহার করার মতন বা এটার কোনো
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। উনি মনিটরিং নিয়ে বলছিলেন নিয়ন্ত্রক সংস্থাগুলোর, এবং আসলে কিন্তু আমরা দেখছি যে গতকালকে আমরা একটা নিউজ দেখলাম যে তিনটি কোম্পানির উদ্যোক্তা পরিচালকের শেয়ার বেচে দিয়ে তারা চলেই গেছে, তাদেরকে আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে ব্যাপারগুলো হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আমরা দেখছি যে অনিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে আমরা দেখছি যে মাইনাস ইপিএস, পরবর্তীতে আবার প্লাস ইপিএস। তো এই যে ঘটনাগুলো ঘটছে, তো এই বিষয়গুলো মনিটরিং এর জন্য কি করা যেতে পারে?
না না, আমাদের কিছু রেগুলেটরি ফেলিয়ার তো আছেই, যে মনিটরিং প্রপারলি হচ্ছে না, বা কারা এগুলো গুজব ছড়াচ্ছে, কোথায় থেকে ছড়াচ্ছে, কোন হাউস থেকে এগুলো কেনা হচ্ছে, কোন হাউস থেকে বিক্রি করা হচ্ছে, কারা জড়িত, ইনকোয়ারি রিপোর্ট খুব একটা দেখছি যে ইনকোয়ারি করা হচ্ছে, ইনকোয়ারিতে আসলে কি পাওয়া গেল সেটা আমরা জানতে পারছি না।
হুম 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 জি স্যার। হুম হুম হুম
এবং এগুলো তো দায়িত্ব বর্তাবে। এবং দু হাজার দশ সালে দেখেন না, এতগুলো ব্যাংক, দশটারও বেশি ব্যাংক, মানে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট অফ the liability তারা ইনভেস্ট করে ফেলেছে, যার জন্য আলটিমেটলি মার্কেটটা ক্র্যাশ করলো।
হুম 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 ইনভেস্ট করে ফেললো, সেটাই একদম।
কোনো সেন্ট্রাল ব্যাংকের কি উচিত ছিল না যে এটাকে কন্ট্রোল করা প্রথম থেকেই, এবং এসইসির কি উচিত ছিল না এটা সেন্ট্রাল ব্যাংকের সঙ্গে এই ইস্যুটা টেক আপ করা?
কন্ট্রোল কর, একদম। হুম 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 সেটাই।
তাহলে কিন্তু এই ক্র্যাশটা ঘটে না, এত বড় ক্র্যাশ হওয়ার কোনো কারণ ছিল না।
এত বড় ক্র্যাশটা হয় না, কারণে ছিল না।
এবং আজ পর্যন্ত কিন্তু অনেক কথা বলা হয়েছে, কিন্তু যে যেটা মূল কারণ ছিল ক্র্যাশের, দশ বারোটা ব্যাংক ওভার সাবস্ক্রাইব করে ফেলেছিল, ওভার এক্সপোজ করে ফেলেছিল, তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত সামান্যতম কোনো অ্যাকশন নেওয়া হয় নাই।
হুম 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 কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। জি স্যার, সেটাই স্যার।
কেন হয় নাই?
এবং স্যার এখন কিন্তু মনিটরিং সফটওয়্যার কিন্তু আরো শক্তিশালী স্যার, আমি তো অনেক কিছু দেখতে পারি, তারপরেও স্যার তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
না, এটা আমরা খালি শুনি যে মনিটরিং নেয় একটি এসছে, সবকিছু দেখা যায়, সবকিছু বোঝা যায়, ভালো কথা, কিন্তু আমি কোনো দৃশ্যমান উন্নতি তো দেখছি না।
হুম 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 সেটাই ভালো কথা স্যার। জি স্যার।
এটা আসার ফলে আমার ম্যানিপুলেশন বন্ধ হয়ে গেছে, বা এই শেয়ারের ওঠানামা, একটা খারাপ শেয়ারের দাম দ্রুত বেড়ে যাচ্ছে, এটা বন্ধ হওয়া।
স্যার এসইসি তো এখন এ ক্যাটাগরিতে উন্নীত হয়েছে স্যার, চায়না আসছে স্যার, তো সবকিছু মিলে আসলে তো আমাদের প্রত্যাশা তো অনেক বেশি থাকবে।
তো আচ্ছা ঠিক আছে, না সেটা না সেটা ভালো কথা, আমরা আমরা এসএসসি আর আরো উন্নত হোক, দেশ আরো উন্নত হোক, এটা আমরা সবাই চাই, পুঁজিবাজার আরো উন্নত হোক, আমরা সবাই চাই, সেটা ভালো জিনিস।
হুম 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 হুম
কিন্তু সেই সুনামের সাথে পাশাপাশি সুনামকে রক্ষা করার জন্য তো অ্যাক্টিভিটিস থাকতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই যে গত পাঁচ সাত বছরে যে সমস্ত কোম্পানি শেয়ার বাজারে এসেছে, তাদের সেখানে ইনভেস্ট করে অনেকে অনেক লস করেছে।
জি স্যার, গত পাঁচ ছয় বছরে যদি আমরা একটা হিস্টোরি দেখি, হ্যাঁ জি স্যার।
এখানে কিছুটা আছে যে দশ টাকা ইস্যু হওয়া প্রাইস কেউ যদি ষাট টাকা সত্তর টাকায় কিনে থাকে এবং তারপর লস হয়ে থাকে, সেখানে আমার কিছু বলার নাই, এখানে ইনভেস্টররা দায়ী।
হুম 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 অবশ্যই নাই, সেটাই। ইয়েস।
কিন্তু যেখানে ইস্যু প্রাইস থেকেও দামটা কমে গেছে, সেখানে তো কোনো ইনভেস্টরের দোষ নেই, সেখানে এদেরকে আসতে দেওয়া হলো কেন বাজারে ওই দামে?
হুম থেকেও নিচে নেমে আসছে একদম, অনেক উদাহরণ আছে এরকম। সেটাই স্যার, এখন অনেক শেয়ার তিন টাকা চার টাকা লেনদেন আমরা দেখছি স্যার, তিরিশ টাকা চল্লিশ টাকা লেনদেন হয়েছে সেগুলা।
তাহলে এদেরকে কোন ভিত্তিতে, কিসের ভিত্তিতে এদেরকে দেওয়া হলো?
হুম হুম
এদেরকে যদি কোনো অডিটার অডিট করে থাকে, সে অডিট ঠিক ছিল কিনা, এখনো সময় আছে দেখার।
হুম হুম এখনো সময় আছে। জি স্যার।
তো এইগুলো কেন করা হচ্ছে না? এটা এটা না করা হলে মানুষের আস্থা কিন্তু কমে যায়, কমতে থাকবে।
সবচেয়ে তো বড় যে নিয়ামক সেটা আসলে হারিয়ে যাবে স্যার।
যে মানুষ লস, হ্যাঁ, যে এটা এটা তো তাদের প্রাইসে আমরা কিনেছি, তারপরে ইস্যু প্রাইস থেকে এত কমে গেল দাম, তাহলে আমরা যাবো কোথায়?
ভালো হুম হুম রাস্তাটা কোথায় যেয়ে ঠেকবে সেটাই।
আমি তো আস্থা রাখতে পারছি না।
স্যার ভালো কোম্পানি আসলে আনার জন্য কি করা যেতে পারে স্যার?
এই দেখেন, ভালো কোম্পানি বাংলাদেশে আসছে না, তার কারণ আপনার যদি ভালো কোম্পানি আসতে গেলেই তো প্রিমিয়াম নিয়ে আসবে, এবং সেখানে আপনাকে লিবারাল প্রিমিয়াম দিতে হবে, তাছাড়া তারা আসবে না।
হুম জি স্যার। হুম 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 হুম
কারণ আজ থেকে বিশ বছর আগে বা তিরিশ বছর আগে তাদের দশ টাকার শেয়ার তখন আর দশ টাকা নাই।
না।
সুতরাং আমাদের প্রস্তুত থাকতে হবে ওই দামটা দেওয়ার জন্য, নাম্বার ওয়ান।
হুম হুম আচ্ছা। হুম হুম
নাম্বার টু হচ্ছে যে
স্যার সে দামটা দিতে কি আমরা আসলে কি প্রস্তুত না স্যার? আমার তো মনে হয় স্যার ভালো কোম্পানি আসলে আমরা স্যার বিনিয়োগকারীদের সাথে কথা বলে যেটা দেখি, হ্যাঁ হুম হুম
যদি যদি প্রস্তুত হয়েও যদি প্রস্তুত হয়েও আপনি মনে করেন একজন এন্টারপ্রেনিয়র, আপনি টাকা দরকার, আপনার সামনে দুটো অপশন আছে, ব্যাংকে যেতে পারেন, পুঁজিবাজারে যেতে চান পারেন।
হ্যাঁ হুম হুম জি স্যার। হুম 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 ইয়েস। হুম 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 হুম
তো পুঁজিবাজারে যে যাবেন, আপনি তো এন্টারপ্রেনিয়র হিসেবে চান যে আমি এখানে এক্সপানশন করব, অথবা আপনার ওয়ার্কিং ক্যাপিটাল দরকার।
হ্যাঁ হুম হুম হুম
এটা কখন দরকার? আপনার এখনই দরকার।
এখনই দরকার
এখন আপনি পুঁজিবাজারে গেলে তো আপনার দেড় বছর লাগবে, আপনি কি দেড় বছর বসে থাকবেন?
আচ্ছা, এক দেড় বছর লেগে যাবে। সেটাই।
যেখানে আদার অপশন ব্যাংক টাকা নিয়ে বসে আছে আপনাকে দেওয়ার জন্য।
হুম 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 সেটাই।
সুতরাং এটা একটা মূল সমস্যা, তাড়াতাড়ি দিতে হবে এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমাদের কথাগুলো তো অবশ্যই সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন নিয়ন্ত্রক সংস্থা শুনেছে, আমরা প্রত্যাশা করবো ভালো কিছু সমাধানের। তো আজকে একদমই সময় নেই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছেন Bangladesh securities and exchange commission B S E C সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকী। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা দেড়টা আবার ফিরে আসবে বিজনেস আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।